অ্যাডমিশনের শুরুতেই অধিকাংশ স্টুডেন্ট তিনটা ভুলের জন্য চান্স পায় না। তুমি যদি শুরু থেকেই এই তিনটা ভুল স্কিপ করে যাইতে পারো, তাহলে ইনশাল্লাহ তুমি তোমার স্বপ্নের জায়গায় খুব ভালোভাবে চান্স পাবা। প্রথমে আসি এক নম্বর ভুল, যে যাদের কোনো লক্ষ্য নাই। যাদের কোনো লক্ষ্য নাই, লক্ষ্য নাই মানে তুমি এখনো ডিসাইড করতে পারো নাই তুমি মেডিকেল প্রিপারেশন নিবা, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা, নাকি ভার্সিটি প্রিপারেশন নিবা। অনেকেই মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, কিন্তু তুমি জানোই না কিসের জন্য মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ। হয়তোবা তোমার আব্বু আম্মু যাচ্ছে এই জন্য নিচ্ছ, অথবা তোমার ফ্রেন্ড সার্কেল, আশেপাশের মানুষজন, প্রতিবেশী ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল প্রিপারেশন না নিলে তোমাকে লো ক্যাটাগরি ভাববে, এই চিন্তায় অনেকে মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ। এটা সবচেয়ে বড় একটা ভুল। জাস্ট এই কারণে তুমি যদি মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও, তাহলে তুমি শিওর থাকতে পারো তুমি চান্স পাবা না, মেডিকেলও পাবা না, ইঞ্জিনিয়ারিংও পাবা না। তোমার লাইফের অনেক বড় একটা সিদ্ধান্ত এটা, তুমি কি প্রিপারেশন নিবা এই সিদ্ধান্তের উপর ডিপেন্ড করতেছে ফিউচারে তুমি কি হবা, তোমার লাইফটা কোন দিকে যাবে, এটার অনেকাংশই ডিপেন্ড করতেছে এই সিদ্ধান্তের উপর। এই ডিসিশনটা নেওয়ার পূর্বে নিজেকে আগে জিজ্ঞেস করো, হোয়াই, কেন তুমি ডাক্তার হইতে চাও, বা কেন তুমি মেডিকেল প্রিপারেশন নিতে চাচ্ছ, বা কেন তুমি ইঞ্জিনিয়ার হইতে চাও, নিজেকে আগে জিজ্ঞেস করো। এই হোয়াই এর অ্যান্সার তোমার কাছে যদি না থাকে তুমি বেশি দূর যাইতে পারবে না। কারণ অ্যাডমিশন এটা একটা অনেক কমপ্লেক্স একটা পিরিয়ড, এখানে তোমার মধ্যে অনেক হতাশা কাজ করবে, অনেক ডিপ্রেশন কাজ করবে। এগুলোর সাথে তুমি কোনোদিনই লড়াই করতে পারবে না যদি না তোমার সেই লেভেলের জেদ থাকে। তো ওই রকম জেদ তোমার কখন তৈরি হবে? যখন তোমার এই হোয়াইয়ের অ্যান্সারটা তোমার কাছে থাকবে যে আমি কিসের জন্য ডাক্তার হইতে চাই, কিসের জন্য ইঞ্জিনিয়ার হইতে চাই। যখন তুমি চোখ বন্ধ করলে দেখতে পাবা সাদা অ্যাপ্রন, স্টেথোস্কোপ পরে তুমি তোমার আব্বু আম্মুর সামনে দাঁড়াইছো, বা একজন ভালো ইঞ্জিনিয়ার হয়ে তোমার আব্বু আম্মুর সামনে দাঁড়াইছো। এই স্বপ্নটা তোমাকে যখন ঘুমাইতে দিবে না, তার মানে বুঝবা যে তুমি সঠিক ট্র্যাকে আছো। তোমার মধ্যে এই স্বপ্ন পূরণের এই জেদটা প্রয়োজন যে তুমি কেন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, কেন ডাক্তার হইতে চাও, এই জেদটা নিজের মধ্যে তৈরি করতে হবে। এই জেদ যদি তৈরি করতে না পারো তাহলে কোনোদিনই তুমি ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল প্রিপারেশন নিয়ে সামনে যাইতে পারবা না। সো নিজের লক্ষ্য আগে নির্ধারণ করো যে তুমি কি হইতে চাও, ডাক্তার হইতে চাও, ইঞ্জিনিয়ার হইতে চাও, নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, এইটা আগে ডিসাইড করে নাও। দেন তোমার চারপাশের এনভায়রনমেন্টটাকে এমনভাবে তৈরি করো যাতে সব সময় সেটা তোমাকে তোমার স্বপ্নের কথা মনে করে দেয়। যেমন তোমার স্বপ্ন যদি হয় ঢাকা বিশ্ববিদ্যালয় বা বুয়েট বা মেডিকেল, তুমি এগুলার ছবি প্রিন্ট করে তোমার রুমের সামনে চারপাশে লাগাই রাখো, যাতে তুমি যখন ঘুমাইতেও যাবা তখন যাতে ওই ছবির দিকে তাকাইলে তোমার স্বপ্নের কথা মনে হয়। সো এই জেদটা প্রয়োজন যে কেন, এটার উত্তর খুঁজবা। এরপরে কেনর উত্তর খোঁজার পরে অধিকাংশ স্টুডেন্ট নিজেকে মেজার করতে পারে না। নিজেকে মেজার না করা, ধরে নিলাম তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে চাও বা মেডিকেলে চান্স পাইতে চাও, তো মেডিকেল বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তোমার কি পরিমাণে পরিশ্রম করতে হবে এইটা মেজার করা তোমাকে শিখতে হবে।
নিজেকে যদি মেজার না করতে পারো তাহলে নিজের ইমপ্রুভমেন্ট কোনোদিনই করতে পারবে না। অধিকাংশ স্টুডেন্ট জাস্ট গাধার মতো অ্যাডমিশনে পরিশ্রম করে যায়, করে যায়, কিন্তু চান্স পায় না। অ্যাডমিশনে আসলে কি হয় যে মানুষ না পড়ার জন্য চান্স পায় না, বিষয়টা এমন না। সবাই পড়াশোনা করে কিন্তু সবাই তো চান্স পায় না। সঠিক স্ট্র্যাটেজি অনুযায়ী না আগানোর জন্য অধিকাংশ স্টুডেন্ট চান্স পায় না। তো তুমি কেমনে বুঝবা যে সঠিক ট্র্যাকে তুমি আসো, তুমি যেইভাবে পড়াশোনা করতেছো এইটা তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় বা বুয়েটে চান্স পাওয়ার জন্য এনাফ? এই জন্য নিজেকে মেজার করা শিখতে হবে যে আমি বুয়েটে পড়তে চাই, ওকে ফাইন, এই জন্য আমার কতটুকু পরিশ্রম করতে হবে, কি স্যাক্রিফাইস করতে হবে, এটা তোমার নিজের বুঝতে হবে, এটা তোমাকে অন্য কেউ বোঝাইতে পারবে না। এইভাবে নিজেকে মেজার করবা আজকে থেকেই যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে চাও, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য আজকের এই 24 ঘন্টা তুমি কেমনে কাটাইছো, তুমি যে 24 ঘন্টা যে যে কাজ করছো সেইটা তোমার স্বপ্নে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমাকে পৌঁছানোর জন্য এনাফ কিনা, এটা নিজে নিজে মেজার করবা। এটা যদি মেজার করতে পারো কারো মোটিভেশন প্রয়োজন হবে না, নিজে নিজেকে মোটিভেট করতে পারবা। এরপরে আসি অ্যাডমিশনের ক্ষেত্রে অধিকাংশ স্টুডেন্টের প্রবলেম যেটা, কনসেপ্ট ক্লিয়ার না করে শর্টকাট খোঁজা। যেমন এইচএসসিতে লাস্ট মুহূর্তে এসে ওয়ান শুট দেখে তুমি প্লাস বা 90+ মার্ক উঠাইছো, ওই কনসেপ্ট নিয়ে তুমি যদি অ্যাডমিশন পার করার চিন্তা করো তাইলে ভয়াবহ ভুল করবা। অ্যাডমিশনে তোমাকে যদি ভালো জায়গায় চান্স পাইতে চাও তাহলে তোমার অবশ্যই কনসেপ্ট এবং বেসিক ক্লিয়ার থাকতে হবে। শর্টকাট দিয়ে তুমি অ্যাডমিশনে ভালো করতে পারবা না। সো অ্যাডমিশনের শুরু থেকেই শর্টকাটের পেছনে না দৌড়ায় প্রত্যেকটা টপিকস, প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ার করে পড়ার চেষ্টা করো। আবার সব কিছুও পড়ার প্রয়োজন নাই, সব কিছু পড়ার প্রয়োজন নেই, তোমার কি পড়তে হবে কি পড়তে হবে না এইটাও জানা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেকেই সব কিছু পড়তে যায়, গিয়ে পরীক্ষায় কিচ্ছু পারে না। তো অ্যাডমিশনের জন্য আমার সব কিছু পড়ার প্রয়োজন হয় না। প্রত্যেকটা ভার্সিটির কোশ্চিন প্যাটার্ন বিভিন্ন ধরনের হয়, এটা নির্দিষ্ট প্যাটার্ন থাকে, সেই প্যাটার্নে কোশ্চিন হয়। যেমন তোমার মেডিকেলের প্রশ্নের সাথে তুমি কোনোদিন বুয়েটের প্রশ্নকে মিলাইতে পারবা না, বা মেডিকেলের প্রশ্নের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন টাইপ দিন রাত পার্থক্য। সো তোমার বুঝতে হবে তুমি কি প্রিপারেশন নিচ্ছ, সেই অনুযায়ী তোমার কি পড়তে হবে কি পড়তে হবে না, এটা তোমার বুঝতে হবে। আবার অনেকে এইটা চিন্তা করতেছো যে মেডিকেল প্রিপারেশন নিব, পাশাপাশি একটু ম্যাথ করবো, তাইলে ভার্সিটি হয়ে যাবে, না হবে না। আবার অনেকে চিন্তা করতেছো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিব, সাথে ভার্সিটি হয়ে যাবে, হবে না। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন আর ভার্সিটি প্রিপারেশন সেম না। তো এই জন্য শুরু থেকেই তিনটার দিকে নজর না দিয়ে যে কোনো এক দিকে ফোকাস করো, হয় ভার্সিটি, হয় মেডিকেল, হয় ইঞ্জিনিয়ার, যে কোনো একটা লক্ষ্য একটাই যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে চাই, যে কোনো মূল্যে আমার চান্স পাইতে হবে। মেডিকেলে চান্স পাইতে চাই, ঢাকা মেডিকেলে যে কোনো মূল্যে চান্স পাইতে হবে। এই লক্ষ্যটা ফিক্স করো, নাইলে চান্স পাওয়া টাফ দেখা যাবে। তুমি যদি মনে করো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, মেডিকেলেও চান্স পাবো, তাহলে দিন শেষে কোথাও চান্স পাবা না। সো লক্ষ্য আগে ফিক্স করো, প্রথম থেকেই কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে হবে। অ্যাডমিশনের কনসেপ্ট যদি ক্লিয়ার না করতে পারো, তুমি লিখে নাও, তুমি কোথাও চান্স পাবা না।
কনসেপ্ট ক্লিয়ার না থাকলে কোথাও চান্স পাবা না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাশ করলেই চান্স হয়, 40 পাইলেই পাস। 40 মার্ক মানুষ পায় না, পাস করে না, 90% স্টুডেন্ট ফেল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে 1800 সিট, এই 1800 সিটের মধ্যে এবার 1300 স্টুডেন্ট ভর্তি করানো হয়েছে, আর 500টা সিট এখনো খালি আছে, যে 500 স্টুডেন্টকে পাওয়াই যাচ্ছে না ভর্তি করানোর জন্য। যেখানে অন্য বিশ্ববিদ্যালয়ে 500 সিট থাকেই না, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 500 সিট ফাঁকা আছে। তাই একবার চিন্তা করো, মানুষ পাশ করতে পারতেছে না। তুমি যেখানে এইচএসসিতে 100-তে 90 পাইছো, এখানে 100-তে 40 উঠাইতে পারতেছো না, তার মানে বুঝো কি অবস্থা। সো বেশিরভাগ স্টুডেন্টের কনসেপ্ট ক্লিয়ার থাকে না, এই জন্য চান্স পায় না। প্রথম থেকে তোমার কনসেপ্ট ক্লিয়ার করার চিন্তা করতে হবে, প্রথম থেকেই কনসেপ্ট ক্লিয়ার করার চিন্তা করতে হবে। তো তোমাদের জন্য এখানে একটা সুখবর আছে, যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আমরা একদম ফ্রিতে মেডিফিজিক্স তোমাকে শূন্য থেকে একদম প্রো বানাই দিব মেডিফিজিক্সে, যাতে ফিজিক্সে মেডিকেলে 20-এ 20 পাও। একদম ফ্রি কোর্স, পর্যাপ্ত পরিমাণে ক্লাস দেওয়া হবে তোমাকে এবং রেগুলার এক্সাম নেওয়া হবে। তোমার একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত যত কনসেপ্ট আছে ক্লিয়ার করে দেওয়া হবে, যাতে মেডিকেলে তুমি 20-এ 20 মার্ক পাও। সো যারা আমাদের মেডিফিজিক্সের এই ফ্রি কোর্সটাতে জয়েন হইতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। এরপরে তোমরা যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আমাদের এই মার্চ 1.0 এই কোর্সটা থাকতেছে মাত্র 1500 টাকায়। মাত্র 1500 টাকায়। কোর্স ফি 3000 টাকা, কিন্তু মাত্র 1500 টাকায় তোমরা 20 তারিখের মধ্যে ভর্তি হইতে পারবা অফারে। মাত্র 1500 টাকায় তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্ট একদম শূন্য থেকে অ্যাডভান্স পর্যন্ত যত কনসেপ্ট আছে সব কিছু একদম ধরাই ধরাই ক্লিয়ার করে দিব। তোমাকে আমি এই গ্যারান্টিটা দিতে পারি যে 4 মাস তোমাকে যা পড়াবো, যেভাবে পড়াবো, এইটা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়তে পারো এবং ভাইয়ের গাইডলাইন অনুসারে যদি চলতে পারো তাহলে ইনশাল্লাহ তুমি ভালো জায়গায় টপ করতে পারবা, এই গ্যারান্টি তোমাদের আমি দিচ্ছি। এবং এই কোর্সটাতে তুমি এনরোল করলে তোমাকে অবশ্যই রেগুলারিটি মেনটেন করতে হবে, রেগুলার পড়াশোনা করতে হবে, নাইলে কোর্স থেকে তোমাকে রিমুভ করা হবে। পরপর 3টা ক্লাস, 3টা এক্সাম অ্যাটেন্ড না করলে কোর্সের এনরোলমেন্ট তোমার ক্যান্সেল হয়ে যাবে। সো আমাদের কোর্সে আসলে তো তোমাকে রেগুলার পড়াশোনা করতে হবে। সো আমাদের কোর্সে ভর্তি হইলেই হবে না, তোমাকে রেগুলার পড়াশোনা যাতে করো এই জন্য তোমাকে বাধ্য করা হবে। মাত্র 1500 টাকায় এই অফারটা পাবা মাত্র 20 তারিখ পর্যন্ত। তোমরা তো সবাই অফলাইনে ভর্তি হবা, পাশাপাশি মাত্র এই 1500 টাকায় কোর্সটা যদি কিনে রাখতে পারো তাহলে এটা তোমার লাইফ চেঞ্জিং একটা ডিসিশন হইতে পারে। কারণ অ্যাডমিশনের কনসেপ্ট ক্লিয়ার করার জন্য তোমার যা যা প্রয়োজন, শর্টকাট হ্যাক্স, ট্রিক্স, হাতে ক্যালকুলেশন, যা যা প্রয়োজন সব কিছু তোমাকে এখানে শেখানো হবে, যেটা তুমি অফলাইনে পাবা না। এরপরে আসি সবার একটা কমন প্রবলেম যে ভাই পড়তে ভাল লাগে না। তুমি আজকে হয়তো বা অনেক মোটিভেশন নিয়ে চিন্তা করলে আজকে থেকে পড়াশোনা শুরু করবা, কিন্তু শুরু করতে পারতেছো না, কোনোভাবেই শুরু করতে পারতেছো না, ডিপ্রেসড, হতাশা, অনেক কিছু কাজ করতেছে, অনেক প্রবলেম তোমাকে এসে ঘিরে ধরতেছে, তুমি কোনোভাবেই শুরু করতে পারতেছো না। নিজেকে জিজ্ঞেস করবা যে কেন পারতেছো না, তুমি পড়াশোনা করতে চাচ্ছ কিন্তু পারতেছো না কেন? এই প্রশ্নের উত্তর খুঁজবা, লিখবা যে কারণ কি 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 জি কি কি কারণে তুমি শুরু করতে পারতেছো না। Phone addiction, friend circle, relation, যেই যেই প্রবলেম তুমি সেগুলা লিখে ফেলো। লিখে তুমি জানো তাইলে তুমি বুঝতে পারবা যে তোমার কি প্রবলেম, যেই প্রবলেমের জন্য তুমি শুরু করতে পারতেছো না। সো এই প্রবলেমগুলোকে ফাইন্ড আউট করে এই প্রবলেমগুলোকে একদম লাইফ থেকে বাদ দিয়ে দাও। 4 মাসের জন্য এই প্রবলেমগুলোকে লাইফ থেকে একদম বাদ দিয়ে দাও। যে তোমারই কোনো একটা ফ্রেন্ড এইচএসসিতে 95+ মার্ক পাবে, যেই জায়গায় তোমার পাস করাই কঠিন বা 60+ মার্ক পাওয়াই কঠিন, তো তোমার ওই ফ্রেন্ড পারলে তুমি কেন পারবা না? অন্যজন যদি পারে তুমি কেন পারতেছো না, এইটা জিজ্ঞেস করো যে ও পারলে আমি কেন পারতেছি না, এই কম্পেয়ারটা করো। এরপরে ছোট্ট একটা গল্প দ্বারা শেষ করি। The great Alexander, তোমরা সবাই জানো উনি পৃথিবীর অর্ধেকের শাসক ছিলেন। পরপর 13 বছর তিনি একটা যুদ্ধেও হারে নাই, পরপর 13 বছর একটা যুদ্ধেও হারে নাই। তো এই অপরাজেয় আলেকজান্ডার অনেক শক্তিশালী, অনেক ক্ষমতাবান। তিনি যুদ্ধের সময় এক সময় গিয়ে ব্যাবিলনের একটা প্রাসাদে বিশ্রাম নিচ্ছিল। তো এই সময় একটা মশার কামড়ে তার প্রচণ্ড জ্বর হয় এবং এই জ্বর কোনোভাবেই ভালো হয় না এবং এই জ্বরের জন্যই সে মারা যায়। এইখান থেকে আমরা শিখতে পারি যে আলেকজান্ডার ছিল এত শক্তিশালী, 13 বছর কোনো যুদ্ধে সে পরাজিত হয় নাই, মাত্র একটা মশার কামড়ে সে জীবন যুদ্ধে হেরে যায়। সো যারা টপার আসো ভাবতেছো আমি তো এতদিন পর্যন্ত সব জায়গায় ফার্স্ট করেছি, এসএসসিতে বেস্ট রেজাল্ট, এইচএসসিতে বেস্ট রেজাল্ট, কিন্তু সামান্য একটা ভুল সিদ্ধান্তের জন্য হইতে পারে যে তুমি কোথাও চান্স পাচ্ছ না। হাজার হাজার স্টুডেন্ট আছে, হাজার হাজার টপার আছে যারা সামান্য একটা ভুল সিদ্ধান্তের জন্য অ্যাডমিশনে এসে চান্স পায় না। সো অ্যাডমিশনে এসে প্রত্যেকটা সিদ্ধান্ত, প্রত্যেকটা স্টেপ অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি যেমন স্টুডেন্টই হও না কেন, যতই তুখোড় লেভেলের স্টুডেন্ট হও, একটা স্টেপও যদি ভুল দাও তাহলে দেখা যাচ্ছে এই ভুল স্টেপের জন্য তুমি চান্স পাবা না। এই ছোট্ট একটা মশার কামড়ে কিন্তু আলেকজান্ডারের মৃত্যু হয়। এখান থেকে আমরা বুঝতে পারি কোনো কোনো সময় অনেক ছোট্ট জিনিসও অনেক বড় ইম্প্যাক্ট ফেলতে পারে আমাদের লাইফে। সো তুমি যতই খারাপ স্টুডেন্ট হও বা ব্যাক বেঞ্চার হও বা এইচএসসিতে যতই কনসেপ্টে প্রবলেম থাকুক না কেন, তোমার মধ্যে এবং টপারের মধ্যে কোনোই ডিফারেন্স নাই। এইখানে যে কেউ ভালো করতে পারে। অ্যাডমিশনের টপার এবং ব্যাক বেঞ্চারের মধ্যে বিন্দুমাত্র পার্থক্য নাই। এখানে যে কেউ যে কোনো কিছু যে কোনো সময় ঘটাইতে পারবে। সো তুমি এতদিন কেমন স্টুডেন্ট ছিলা, কি করছো না করছো, এইসব কিচ্ছু ডিপেন্ড করে না অ্যাডমিশনে। জাস্ট এই অ্যাডমিশনের 4 মাস যদি সঠিক স্ট্র্যাটেজি অনুযায়ী পড়াশোনা করতে পারো, নিজের সর্বোচ্চ দিয়ে পড়াশোনা করতে পারো, তাহলে তুমি যেমনই স্টুডেন্ট হও, এতদিন যাই করো না কেন, ইনশাল্লাহ তুমি তোমার স্বপ্নের জায়গাতে চান্স পাবা। আর অ্যাডমিশন তোমাদের লাইফের ফার্স্ট কম্পিটিটিভ এক্সাম। এর আগে তোমরা কোনো কম্পিটিটিভ এক্সামে অংশগ্রহণ করো নাই। সো এইখানে এসে যখন অনেক টপার্স বা অনেক ভালো স্টুডেন্ট চান্স পায় না, তখন তার উপর আকাশ ভেঙে পড়ে। অ্যাডমিশনে হাজার হাজার, তুমি চিন্তা করো বাংলাদেশে এইচএসসিতে বা এসএসসিতে 1 লাখ প্লাস জিপিএ 5 পায়, তুমি পাবলিকের সিটের কথা চিন্তা করো মাত্র কয়েক হাজার। সো এইখান থেকে অনেক ভালো স্টুডেন্ট চান্স পাবে না, এইটাই স্বাভাবিক। বা অনেক খারাপ স্টুডেন্ট, তথাকথিত খারাপ স্টুডেন্ট অনেক বেশি পরিশ্রমের মাধ্যমে এখানে টপ লেভেলের রেজাল্ট করতে পারবে। তখন অনেক ভালো স্টুডেন্ট এইটা বলে যে আমার ভাগ্যে ছিল না, ওর ভাগ্যে ছিল, ও ভাগ্যে চান্স পাইছে। ভাগ্যে কেউ চান্স পায় না।
মনে রাখবা, luck is the result of preparation. তুমি কেমন প্রস্তুতি নিচ্ছ তার উপর ডিপেন্ড করবে তোমার লাক, যে তুমি কি পাবা কি পাবা না। সো অ্যাডমিশন অনেক কমপ্লেক্স একটা পিরিয়ড, প্রত্যেকটা স্টেপ সাবধানে ফেলবা এবং তুমি যেই লেভেলের স্টুডেন্ট থাকো না কেন এই নিয়ে হীনমন্যতায় থাকার কোনো কারণ নাই। তুমি যেমনই হও, তোমার বেসিক যতই প্রবলেম থাক, তোমার যাই হোক না কেন, এই 3 থেকে 4 মাস সঠিক স্ট্র্যাটেজি অনুযায়ী যদি পড়াশোনা করতে পারো তাহলে ইনশাল্লাহ তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। এবং তোমাদের যে কোনো গাইডলাইন এবং যে কোনো পরামর্শের জন্য ভাইয়াকে হোয়াটসঅ্যাপে ইনবক্সে মেসেজ দিতে পারো। চেষ্টা করবো বড় ভাই হিসেবে তোমাকে সাহায্য করার জন্য। ভাইয়ের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে লাইক দাও। যে কোনো প্রবলেম থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি সবগুলোর অ্যান্সার, সবার প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। সালামু আলাইকুম।